হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি 19 থেকে 20 দিন যাবৎ কোনো ভিডিও দিতে পারতেছি না। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন, ভাই আপনি ভিডিও দেন না কেন, আপনি ভিডিও দেন না কেন, আপনার কি হয়েছে, আপনার চ্যানেলে কি কোনো সমস্যা হয়েছে কিনা। না ভাইয়া, আলহামদুলিল্লাহ আমার সব কিছুই ঠিকঠাক আছে, বাট আমি পারিবারিকভাবে একটু সমস্যার মধ্যে আছি, যার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না। বাট এখন থেকে আমি রেগুলার ভিডিও দিব ইনশাল্লাহ। আর আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আগে আমার হাতের অবস্থাটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখেন আমার হাতের অবস্থা, হাতের মধ্যে ঠুয়া উঠে ভাই, এগুলাকে ঠুয়া বলে না কি বলে আমি ঠিক বলতে পারতেছি না। এগুলা তো দেখলেনই আপনারা, মানে অবস্থা খুবই নাজেহাল অবস্থা হয়ে গেছে। আজকে আমি টানা 120 কিলোমিটার মতো বাইকটা রাইড করছি। রাইড করার পর আমার হাতের অবস্থা দেখে আমি তো মানে কিরকম জানি হয়ে গেছে এক কথায়। এই যে বাইকের যে হাতল আছে, হাতল এটার মধ্যে দইরা রাখতে রাখতে ভাই আমার হাতের অবস্থা দেখেন কিরকম হয়ে গেছে। আমি দেখাই আপনাদেরকে, দেখেন আমার হাত এমন শক্ত হইছে, আর হাতের মধ্যে দেখেন এই যে এগুলা কি যেন হইছে। এ মানে কিছুক্ষণের মধ্যে বাইক রাইড করতে করতে এই অবস্থাটা হয়েছে। 120 কিলোমিটারের মতো রাইড করছি আর আমার হাতের অবস্থা দেখেন একেবারে 12টা বাইজা গেছে ভাই। এগুলা হালকা হালকা ব্যথা করা শুরু করছে, আর আমার হাতটা তো অনেক লাল হয়ে গেছে। ক্যামেরার মধ্যে কতটুকু দেখতে পারতেছেন ঠিক আমি বুঝতে পারতেছি না, তবে আমার কাছে খুবই খারাপ লাগতেছে জিনিসটা, হাত ব্যথা হয়ে গেছে। 120 কিলোমিটার মাত্র আমি রাইড করছি, 120 কিলোমিটার রাইড করার ফলেই আমার হাতের এই অবস্থা। আর যদি আমি আরও বেশি রাইড করি তাহলে আমার হাতের কি অবস্থাটা হবে আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার হাতের এই অবস্থা হওয়ার মেইন রিজন হচ্ছে এই যে হাতল, এই হাতলের কারণে এই অবস্থাটা হয়েছে। এটা প্রচুর পরিমাণে শক্ত ভাই, এটা এত পরিমাণে শক্ত, যারা এই বাইকটা রাইড করছেন তারা খুব ভালোভাবে বুঝেন, এমনকি জানেন এটা কি পরিমাণে শক্ত। আর এটা দিয়া বাইক রাইড করাটা খুবই কষ্টকর হয়ে যায়। এই হাতলটা বেশি একটা ভালো লাগে না আমার কাছে, বেশি একটা কমফোর্ট মনে হয় না আমার কাছে। আপনাদের কাছে কীরকম মনে হয় আমি জানি না, তবে আমি এটা নিয়ে খুবই বিরক্তি ফিল করি, খুবই আনইজি ফিল করি আমি এটা নিয়ে। এই হাতলটা, এই যে এখানে যে এগুলো আছে কীরকম দাগ দাগ, এই হাতলের এই দাগ দাগগুলোর কারণে আরও সমস্যাটা বেশি হয়। তো আপনারা এটা কি করতে পারেন, এটার সমাধান কি? এটার সমাধান একটাই, এই হাতলগুলা চেঞ্জ করতে হবে। আপনারা বাইরে যে কোনো বাইকের অ্যাক্সেসরিজের দোকানে গেলে এই হাতলগুলা পরিবর্তন করতে পারবেন। তারা এটা যে কোনো একটা ব্লেড দিয়ে কাটবে, এখান থেকে কেটে এটুকু ফালাইয়া দিবে। এটুকু ফালাইয়া দেওয়ার পর তারা ওই আপনি যদি বলেন তাহলে খুবই স্মুথ, ওইগুলা খুবই নরম ওই হাতলগুলো আপনাকে লাগিয়ে দিবে। ওই হাতলগুলো যদি আপনি লাগান তাহলে আপনার হাত এরকম অবস্থা হবে না, ভাই আমি বুঝতেছি আমার যে কীরকম লাগতেছে, এগুলো ব্যথা করতেছে এখন, এক কথায় ব্যথা করতেছে, আমি আর পারতেছি না এখন, একেবারে লাল হয়ে গেছে আমার হাতের অবস্থা। তো আপনারা এটা পরিবর্তন করে নেবেন। এটা এক সেট আছে, ওইটা 350 টাকা নেয়, আর একটা আছে 700 টাকা নেয়। আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা লাগিয়ে নেবেন। আর আমিও 2-4 দিনের ভিতর ইনশাল্লাহ সময় পেলে আমি লাগিয়ে নিব। আমি আসলে ভাই ইদানিং খুব ব্যস্ত আছি, যার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো আমি রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর আমি যখন এই হাতলগুলো পরিবর্তন করব তখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কীরকম হাতল লাগাইলাম, কোন জায়গায় থেকে লাগাইলাম, কত টাকা দিয়ে লাগাইলাম, এভরিথিং যা কিছু আছে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আপনারাও যদি আমার মতো এই একই রকম সমস্যা ফেস করে থাকেন তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দেব আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই হাতলটা পরিবর্তন করে ফেলেন, আর না হলে কিন্তু আমার মতো এই একই সমস্যায় আপনাদেরকেও ভুগতে হবে। বা এটা খুবই বিরক্তকর লাগে। আপনি যখন টানা 20 কিলোমিটারের মতো বাইক রাইড করবেন তখনই দেখবেন আপনার হাত ব্যথা হয়ে গেছে, হাত লাল হয়ে গেছে, তখন আর মন চাবে না বাইক রাইড করতে। আর আপনি যদি হাতলটা পরিবর্তন করে নেন তাহলে আশা করি আপনি এই সমস্যাটা ফেস করবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বোঝাইতে চাইছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।